রাধে রাধে, সবাইকে শুভ রাধা জন্মাষ্টমীর অনেক অনেক শুভেচ্ছা। তো জন্মদিনের দিন রাধারানীকে আমি গিফট করবো ভেবেছিলাম রাধারানীর একটি চুল। আমাদের বাড়িতে যে চুলটা পরানো ছিল সেটা বেশ ফোলা ফোলা, রাধারানীকে পাগলি পাগলি মনে হয়। তাই দুটো গুটি নষ্ট করার পর তিন নম্বর গুটি দিয়ে আমি বানিয়ে ফেললাম এই চুলটা। যতটা সোজা ভেবেছিলাম ততটা ঠিক না, দেড় ঘন্টা লেগে গেল আমার এটা বানাতে। আর দেখো এটাতে রাধারানীকে কি সুন্দর লাগছে, দুদিকে দুটো বেনি করেছি। আর এই হলো আমাদের বাড়ির বড় গোপাল, ওর নাম মাধব। তো এখন দেখো একসাথে রাধাকৃষ্ণকে কি সুন্দর লাগছে। আর এই লেহেঙ্গাটা মাসি বানিয়ে দিয়েছে, নীল রঙের লেহেঙ্গা, লাল পাড় দেওয়া। আর শ্রীকৃষ্ণকে পরানো হয়েছে সাদা রঙের পোশাক, গোল্ডেন পাড় দেওয়া আর নীল রঙের ফুল। আর এই গয়নাগাটি আমি সব এনেছিলাম মায়াপুর থেকে, দেখো কি অপূর্ব সুন্দর লাগছে। তো আর এই যে সবাইকে স্নান করে সাজানোর পর সবাই একসাথে বসে আছে। আর এ আমাদের ছোট গোপাল, ওর নাম নাড়ু। আর ভোগে দেওয়া হয়েছিল দই, ফল, মালপোয়া, নারকেলের নাড়ু, মিষ্টি। এছাড়া এই দিয়েই আমাদের সম্পন্ন করা হলো রাধাষ্টমী। আর সম্পূর্ণ লুকটা দেখো, রাধারানীকে কি সুন্দর লাগছে। আজ পরানো হয়েছে নীল পোশাক। আর আর ভিডিওটা দেখার জন্য তোমাদের অনেক অনেক ধন্যবাদ। রাধারানী সবাইকে ভালো রাখুক। রাধে রাধে।